একটা বিষয় খেয়াল করলাম, সাধারণ ক্ষমার আওতায় যারা স্পেশাল পাস নিয়ে যে সমস্ত অবৈধ প্রবাসীরা দেশে ফেরত যাচ্ছে, তাদের মধ্যে অনেককেই দেখলাম যে বিভিন্ন মানুষের মাধ্যমে ফেরত যাইতেছে। আর যাদের মাধ্যমে ফেরত যাচ্ছে তারা চার্জ করতেছে 1800, 1900, 2000 রিঙ্গিত। আসলে স্পেশাল পাস নিয়ে ফেরত যেতে টিকিট সহ আর জরিমানা সহ এত টাকা লাগে না। আর যারা আপনারা আরেকজনকে উপকার করতেছেন বা সহায়তা করতেছেন, এই উপকারের মানে এই নয় যে আপনি একজনের কাছ থেকে 500-600 রিঙ্গিত নিয়ে যাবেন। আপনি তারে সময় দিবেন, তার কাজ করে দিবেন, অবশ্যই আপনি একটা টাকা নেবেন, সেটার জন্য আপনি তো 100-200 রিঙ্গিত নিতে পারেন। কিন্তু এই যে 500-700 রিঙ্গিত এক্সট্রা নিতেছেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। যারা এখনো দেশে যাওয়ার প্ল্যান করতেছেন তাদেরকে একটা পরামর্শ দিই, যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারপর টিকিট করে ইমিগ্রেশনে 500 টাকা জরিমানা দিয়ে আপনি চলে যেতে পারবেন। যাদের পাসপোর্ট নাই তারা Kuala Lumpur Bangladesh high commission থেকে ট্রাভেল পাস নেবেন। ট্রাভেল পাস নিতে হয়তো সব মিলাইয়া 70 থেকে 80 রিঙ্গিত খরচ হবে আপনার। তো তারপরে আমার হিসাবে 1200 টাকার বেশি লাগার কথা না। যদি কেউ নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট না নিতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমরা ফ্রি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব, ঠিক আছে? তারপরে ওই 1100-1200 টাকার জায়গার মধ্যে এই 1800-1900 টাকা দেওয়ার কোনো আমি মানে দেখি না। হয়তো আপনার কাছ থেকে 100-200 রিঙ্গিত চার্জ করতে পারে, সে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, টিকিট করে দিবে, আরও কিছু পরামর্শ দিবে এটার জন্য। কিন্তু এই 700-800 টাকা যারা চার্জ করতেছে, এটার কোনো যৌক্তিকতা নেই। তো সবাইকে ধন্যবাদ। যদি কারো কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট সহায়তা লাগে, আমরা ফ্রি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো, আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে।